পাস, মাস্টার্স পাস। জিজ্ঞাসা করি ভাই বিয়ে করছেন নাকি? কো ভাই এখনো বিয়ে শাদী করি নাই, কারণ এখনো আমি নিজের পায়ে দাঁড়াইতে পারি নাই। তার মানে বাপের পায়ে দাঁড়ায় আছে, ঠিক না? বাপের হোটেলে খায়, মার হোটেলে ঘুমায়। তাহলে একটা ছেলে চাকরি ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠিত না হয়ে না হয়ে বিয়া করতে ভয় পায়। যারা একটা বিয়া করছে কন্যা যে ভাই আরেকটা বিয়া করবেন নি, ভাই মাফ চাই দোয়া চাই, এক বিয়াই করে যে যন্ত্রণায় আছি, হ্যাঁ সংসার, তারপরে ছেলে মেয়ের পড়াশোনা খরচ, যে অবস্থা, দ্বিতীয় বিয়ের তো কল্পনা করা যায় না। তাই আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আল্লাহ নবী তেরোটা মতান্তরে চোদ্দটা বিয়ে করছে। কয়টা করছে? তাহলে যে লোকটা গরিব ছিল, খাইতে পায় না, জামা কাপড় সিরা জামা কাপড় পরছে, এই লোকটা বারোখানা তেরোখানা বিয়ে করলো, কি খাওয়াইলো, কই রাখলো, ঠিক না? নবীর ইন্তিকালের সময় নয় জন বিবি তখনও জীবিত ছিলেন। তাহলে বোঝা গেল যদি তেরোটা বিয়ে করে থাকেন, তেরোটা বিবির জন্য তেরোটা আলাদা আলাদা ঘর বা আলাদা আলাদা বাড়ি, আলাদা আলাদা কামরা। বলে সুবহানাল্লাহ। তিন তেরো কত? যদি থ্রি পিস পরে উনচল্লিশ পিস জামা সেট লাগে, ঠিক না? তাহলে হিসাব করে দেখেন না আমরা কত ভুলের মধ্যে আছি। তাহলে নবী গরিব নবী ছিল না। ভাইয়েরা আমার, নবীজি বড় বড় সাতাইশটা যুদ্ধ করেছেন। যুদ্ধ করে তিনি দেশ জয় করেছেন। দেশ জয় করে সেই দেশের মালিক, সেই দেশের সম্পদের মালিক হয়েছে আমার নবী, ঠিক না? মনে করেন মায়ানমারের সাথে আমাদের যুদ্ধ লাগলো, মায়ানমার জয় করলাম, মায়ানমারের যত হীরা খনি সম্পদ যা আছে সব বাংলাদেশের, ঠিক না? এইভাবে নবী যুদ্ধ করিও দেশ জয় করে দেশের এবং দেশের সম্পদের মালিক হইলেন আমার আপনার নবী, বলেন সুবহানাল্লাহ। সেই নবী বানাইছে গরিব নবী, ঠিক না? তাহলে তার মানে বোঝা গেল নবী গরিব ছিলেন না। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। সবাই পড়েন, সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। নবী যে আদম শফির বাবা, নবী যে আমার কাবার কাবা, নবী যে আদম শফির বাবা, নবী যে আমার কাবার কাবা। নূর নবীজির প্রেমে আবার কাবা হয় কালায়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা।
শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। সবাই বলেন মারহাবা। নবী আমার নবী হইল কাবার কাবা, নবী হইল বাবা আদমের বাবা। কার বাবা? আদমের বাপ আছে? আদমের বাপ নাই। খেয়াল করেন, পৃথিবীর কোনো মানুষ বাবাহীন হয় না, পৃথিবীর কোনো মানুষ বাবাহীন হবে না। তাহলে আমরা জানি বাবা আদমের বাপ নাই, মা হাওয়ারও বাপ নাই, মা নাই বাপ নাই, হযরত ঈসা আলাইহিস সালাম তারও কোনো বাবা নাই, ঠিক কিনা? হযরত বিবি মরিয়ম আলাইহিস সালাম তারও কোনো স্বামী নাই, ঠিক কিনা? কিন্তু আমি বললাম বাবা আদমের বাবা হলো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে দলিল কি? মিশকাতে হাদিস নবী বলেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামা বাইনাল মাই ওয়াত-তিন। অন্য অন্য হাদিসে আছে কুনতু নাবিয়্যান ওয়া আদামা বাইনার রূহি ওয়াল জাসাদ। আল্লাহু আকবার। ও আমার উম্মতেরা রে, আমি তো তখন নবী ছিলাম যখন তোমাদের বাবা আদম এই পানি এই মাটিতে যখন মিশ্রিত ছিল, গড়াগড়ি খাইতেছিল, ওই সময়ও ছিলাম আমি নবী। আল্লাহু আকবার। তাহলে বাবা আদম সৃষ্টির আগেও আমার নবী। এই জন্য তিনি বললেন যে আমি হইলাম বাবা আদমেরও বাবা, আবুল বাশারের বাপ। সম্মানিত ভাইরা, নবী হইল আমার কাবারও কাবা, ঠিক কি না? কাবার দাম বেশি না নবীর দাম বেশি? কার দাম? নবী না আসলে কাবা হইতো? এ কাবা গুজারগাহি ইব্রাহিম খলিলাস। এই কাবা ঘর ইব্রাহিম এবং তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম বানাইয়া এই ঘরে থাকতো, খাইতো, ঘুমাইতো, আল্লাহর ইবাদত করতো। এটা এটা বালি সিমেন্ট দিয়ে বানাইছে, এটা মানুষে তৈরি করছে, ঠিক না? আর আপনার আমার ভিতরে যে কাবা আছে, এই কাবা কোনো মানুষে বানায় না, এই কাবা আল্লাহ বানাইছে তার নূর দিয়া, ঠিক না? এই জন্য দিল কাবা হলে সবচেয়ে বড় কাবা। সম্মানিত ভাইয়েরা, রাসূল বল আল হ্যাঁ আল মুমিনু আকরামু হুরমাতাম মিনাল কাবা। রাসূল বললেন আল মুমিনু আকরামু হুরমাতাম মিনাল কাবা। একজন মুমিনের মর্যাদা, একজন আশিক রাসূলের মর্যাদা মক্কার কাবা থেকে শতগুণ বেশি। আল্লাহু আকবার। একজন আশিক রাসূলের মর্যাদা, একজন মুমিনের ইজ্জত, একজন ওলি আল্লাহর ইজ্জত মক্কার কাবা থেকে শত গুণে বেশি। বলেন সুবহান। নবী যখন